HARE Krishna. তো প্রথমেই বলি যে আপনারা ভিডিওটি স্কিপ করে যাবেন না, একটা বিশাল অফার রয়েছে আপনাদের সাধুসঙ্গ করার সবচেয়ে সেরা সুযোগ, সেটি হলো মায়াপুরে। তো আসুন আমরা জেনে নিই যে সেই অফারটি কী। সেই অফারটি হলো মায়াপুরের পক্ষ থেকে একটা বিশেষ সময়ে অনুষ্ঠিত হয় Namhatta মেলা। সেই Namhatta মেলার যে প্রচার বা সাধুসঙ্গ হয়ে থাকে, এই সময় কিন্তু আপনারা সবাই বিশেষ বিশেষ সুযোগ পেয়ে থাকেন। বিভিন্ন বিভিন্ন জায়গার যেই সব সাধুদের সাধুসঙ্গ করার দুর্লভ আমরা অফার পেয়ে থাকি। বছরের অন্য সময় কিন্তু সেই সব সাধুরা কিন্তু সাধুদের আমরা সাধুসঙ্গ করতে পারি না, বা তাদের সঙ্গে তাদের আমরা দেখতে পাই না। তো আসুন জেনে নিই জিনিসটি বা ব্যাপারটি কী। তো এই যে দেখুন চলে এসেছে আমার কাছে, দেখতে পাচ্ছেন Namhatta মেলার একটি একটা আমন্ত্রণ পত্র এসেছে। দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলা, এরকম জেলার এই পশ্চিম মেদিনীপুর সঙ্গে যে ঝাড়গ্রাম জেলার একসঙ্গে একটা Namhatta মেলা হয়, এরকম সব জেলারই এরকম Namhatta মেলা হয়ে থাকে। সেটা আপনাদের নিকটবর্তী যে ইস্কন মন্দির বা নিকটবর্তী সিনিয়র ইস্কনের যে ভক্ত রয়েছে তাদের কাছ থেকে কিন্তু আপনারা জানতে পারবেন, জানার চেষ্টা করলেই জানতে পারবেন। তো Namhatta মেলা দু হাজার পঁচিশ পরিচালনায় দেখছেন আন্তর্জাতিক ভাবনা কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ইস্কন। প্রতিষ্ঠাতা আচার্য হলো কৃষ্ণ কৃপাশী মূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। এটি অবস্থিত শ্রীধাম মায়াপুর, অর্থাৎ ইস্কনের হেডকোয়ার্টার টি অবস্থিত আমাদের পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় মায়াপুরে। তো আপনারা এখন প্রায় সবাই, প্রায় অনেকেই এখন মায়াপুরে কিন্তু ভ্রমণ করতে যান, গৌরহরির বাড়িতে যান। তো সেহেতু এই সময় এটা একটা বিশেষ সময়, আপনারা হাতে সময় নিয়ে যদি যান মায়াপুরে তবে আপনারা সাধুসঙ্গ খুব ভালোভাবে করতে পারবেন, অনেক সেরা সুযোগ রয়েছে এবং তার সঙ্গে অনেক সেবার সুযোগ পাবেন এবং গৌরহরির যে বাড়ি বা গৌরহরির যে ধামে দর্শন করবার মতো জায়গা সেগুলি কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। তো আসুন ভেতরে দেখি পত্রটির ভেতরে কি রয়েছে।
এ দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলা Namhatta মেলা, সেই একই পরিচালনায় ইস্কন। এটি অনুষ্ঠিত হতে চলেছে চব্বিশ ও পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ। স্থান কোথায় না Namhatta ভবন। Namhatta ভবনে এটি অনুষ্ঠিত হবে। গীতা ভবন বা শঙ্খ ভবন, পদ্ম ভবন, এই এই ভবনগুলিতে কিন্তু নয়, Namhatta ভবন। আপনি সেখানে গিয়ে বললেই যেখানে হোক আপনাকে কিন্তু জানিয়ে দেবে, বা আপনি কারো কাছে জানতে পারবেন যে এটি Namhatta ভবনে অনুষ্ঠিত হবে। তো আমন্ত্রণপত্র, শ্রদ্ধেয় সুধী ভক্তবৃন্দ, আমাদের সশ্রদ্ধ প্রণাম শ্রী শ্রী রাধামাধব শ্রী পঞ্চতত্ত্ব শ্রী শ্রী নৃসিংহদেবের কৃপা আশীর্বাদ গ্রহণ করুন। ভগবান jagannath দেবের রথযাত্রা উৎসব অন্তে, অর্থাৎ এই যে রথযাত্রা উৎসব হলো তার শেষ থেকে তার অপ্রাকৃত রূপ মাধুরী, গুণমাধুরী, লীলা মাধুরী ও রাজবিদ্যা গুণকীর্তনের দ্বারা ভক্তবৃন্দের পারমার্থিক কল্যাণ এবং শুদ্ধ ভক্তি লাভের জন্য পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলার সমস্ত Namhatta সংঘ, শ্রদ্ধা কুটির, লাইভ মেম্বার ও ইস্কন অনুরাগী ভক্তদের নিয়ে কিন্তু চব্বিশ ও পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ এই তারিখটিতে কিন্তু Namhatta মেলার আয়োজন করা হয়েছে। যেমন এখন দেখবেন আপনি যদি খোঁজ নিয়ে দেখেন দেখতে পাবেন আসাম, আসাম রাজ্যের কিন্তু Namhatta মেলা এখন নদিয়ার মায়াপুরে কিন্তু চলছে। গোটা বিশ্বব্যাপী লোক এসে কিন্তু যোগদান করেন। তো এই এই অনুষ্ঠানটিতে ভজন, কীর্তন, হরিকথা, ভক্তিযোগের শ্রেষ্ঠতা, ভক্তিলাভের উপায়, ভক্তি সুরক্ষার কৌশল, বৈষ্ণব সদাচার কীভাবে করবেন, গৃহে থেকে সপরিবারে হরিভজনের রহস্য, গীতা শ্লোক আবৃত্তি ইত্যাদি, নৃত্য নাটক ইত্যাদি পরিবেশিত হবে কিন্তু। তো এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কে? ইস্কনের অন্যতম গুরুদেব ও জিবিসি শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ। ইস্কনের অন্যতম, এই যে বলেছেন না আশা করছি, কেননা জয়পতাকা স্বামী গুরু মহারাজ কিন্তু প্রচারের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় ভ্রমণ করে থাকেন বা শারীরিক অসুস্থতার কারণে কিন্তু তার সবসময় কিন্তু উপস্থিতি নাও থাকতে পারে, তার জন্যই বলেছেন যে আশা করছি। এবং ইস্কনের অন্যতম ত্রিদণ্ডী সন্ন্যাসী জিবিসি ও জোনাল সেক্রেটারি শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ এবং ইস্কনের অন্যতম দীক্ষাগুরু ও নামহট্টের রিজিওনাল ডাইরেক্টর শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ, যিনি আমাদের গুরু মহারাজ, অর্থাৎ আমার গুরু মহারাজ। ইস্কন মায়াপুরের হেড পূজারী পূজ্যপাদ জননিবাস প্রভু এবং ইআইডিসি চেয়ারম্যান ও রিজিওনাল সেক্রেটারি শ্রী নাড়ুগোপাল প্রভু। এই নাড়ুগোপাল প্রভু কিন্তু প্রতিদিন ভারতীয় সময়ে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলছি, আর সন্ধ্যে আটটা থেকে কিন্তু ভাগবত পাঠ করান।
তো ইসকনের অন্যতম সন্ন্যাসী শ্রীমৎ ভক্তি প্রচার পরিব্রাজক স্বামী মহারাজ ও শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ, ইসকনের নামহট্টের কো রিজিওনাল ডাইরেক্টর শ্রীমৎ ভক্তিবিলাস গৌরচন্দ্র স্বামী মহারাজ, পদ্মনিত্য দাস ব্রহ্মচারী প্রভু, নামহট্টের অন্যতম বরিষ্ঠ প্রচারক শ্রী শ্রী বিশ্বজিৎ দাস ব্রহ্মচারী প্রভু। এছাড়াও উপস্থিত থাকছেন Namhatta জেলা প্রচারক, যিনি আমাদের পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু জেলা প্রচারক হলেন নন্দগোপ কুমার দাস ব্রহ্মচারী। তো এইরকম প্রতিটি জেলার ক্ষেত্রে কিন্তু জেলা পরিদর্শক বা জেলা প্রচারক কিন্তু ভিন্ন ভিন্ন রয়েছেন। সেটি আপনি আপনাদের যে নিকটবর্তী ইসকন অনুমোদিত Namhatta সংঘ রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করলে জানতে পারবেন। তো আপনাদের সবাইকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাই নিজে নিজের পার নিজেদের নিজেদের পারমার্থিক প্রগতি করার জন্য। তো অনুষ্ঠান সূচি কি, চব্বিশে আগস্ট হচ্ছে শুরু, তাই সেই দিন ভক্তদের শুভ আগমন ও নাম নথিভুক্তকরণ। অবশ্যই আপনি গিয়ে কিন্তু গীতা ভবন বা অন্য কোনো যদি ভবনে গিয়ে বা হোটেলে গিয়ে যদি আপনি ভাড়া করে যদি বা রুম বুক করে যদি আপনি রয়ে যান, সেক্ষেত্রে কিন্তু নামহট্টের সম্বন্ধে কিন্তু জানতেই পারবেন না। আপনাকে অবশ্যই এসে উঠতে হবে এবং নাম নথিভুক্ত করতে হবে Namhatta প্রসাদম হলে এবং Namhatta যে বিল্ডিং রয়েছে সেই Namhatta বিল্ডিংটিতে। তো সেইখানে মহাপ্রসাদ সেবা, জয়ধ্বনি, মঙ্গলাচরণ, ভজন কীর্তন সব হবে, প্রবচন, সন্ধ্যারতি, ভজন কীর্তন, বৈদিক নাটক। এবং পঁচিশে আগস্টও কিন্তু মূল মন্দিরে মঙ্গল আরতি হবে, হরিনাম সংকীর্তন সহযোগে মহাপ্রভুর আবির্ভাব স্থান দর্শন করাতে যাবে, অর্থাৎ নগর সংকীর্তনের মতো হবে, এবং প্রবচন, ভজন কীর্তন, সন্ধ্যারতি যেরকম হয়। পুরস্কার বিতরণ, অর্থাৎ এখানে পুরস্কার বিতরণ বলতে যারা যেসব সিনিয়র ভক্তরা কিন্তু প্রচার করছেন, তারা যতটুকু প্রচার করছেন সেই প্রচার অনুযায়ী কিন্তু তাদের যে উৎসাহ প্রদানের জন্য তাদেরকে কিন্তু পুরস্কার বিতরণ করা হয়ে থাকে। দেখছেন আমি যে এই টি শার্টটি পরে আছি, এটাও কিন্তু একটা পুরস্কার দিয়েছেন, এই যে এখানে লেখা আছে নিচের দিকে Namhatta জেলা সম্মিলনী বলে। তো এগুলি প্রচারের উদ্দেশ্যে পুরস্কার, যাতে উৎসাহ ভক্তরা উৎসাহ পেয়ে আরও বেশি বেশি প্রচার করেন। কেননা ভগবান শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু প্রচুর প্রচুর প্রচার করতে বলেছেন, তিনি আরও বেশি বেশি খুশি হন যদি আপনি নাম প্রচার করেন, কোনো ভক্তদের ভক্ত তৈরি করতে পারেন বা ভক্তির প্রচার করতে পারেন, কাউকে দিয়ে মালা জপ করাতে পারেন। এবং বিশেষ বিশেষ সেবার, যারা যারা সেবায় সমর্থ, অনেক মানে সেবা করতে ইচ্ছুক, তাদের ক্ষেত্রে সেবা অনুদানের ব্যবস্থাও রয়েছে। এই যে এখানে দেখেছেন একশো জন ভক্তের প্রসাদ যদি সেবা করাতে চান আপনাকে পাঁচ হাজার টাকা দিতে হবে। দুশো জন ভক্তের প্রসাদ সেবা করাতে চাইলে দশ হাজার টাকা, পাঁচশো জন ভক্তের প্রসাদ সেবা পঁচিশ হাজার টাকা। যৌথভাবে যদি সকালের প্রসাদ সেবা করতে চান তবে দশ হাজার টাকা, যৌথভাবে দুপুরের প্রসাদ সেবা করতে চাইলে পঁচিশ হাজার টাকা, একবেলা সকালের প্রসাদ সেবা করলে পঞ্চাশ হাজার টাকা এবং একবেলা দুপুরের প্রসাদ সেবা করাতে চাইলে পঁচাত্তর হাজার টাকা আপনি অনুদান করতে পারেন। এবং অন্যান্য সেবাও রয়েছে, যেমন চাল এক কুইন্টাল পাঁচ হাজার পাঁচশো টাকা অনুদান, তেল এক টিন যদি দিতে আপনি চান তবে কিন্তু ছাব্বিশশো টাকা, এবং আলু এক বস্তা দিতে চাইলে তেরোশো টাকা, চিনি এক কুইন্টাল দিতে চাইলে চার হাজার পাঁচশো টাকা, ডাল পঞ্চাশ কেজি দিতে চাইলে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং ফুল সেবা করতে চাইলে পাঁচ হাজার টাকা এবং মহারাজের যদি বস্ত্র সেবা করাতে চান তবে চার হাজার টাকা আপনি অনুদান করতে পারেন। এবং আপনি চাইলে সরাসরি যোগদানের মাধ্যমে আপনি একটি নাম্বার প্রদান করব, সেই প্রদান করা নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু, এবং একটি কিউআর কোডও দিয়ে দেব, দেখতে পাচ্ছেন এই যে কিউআর কোডটি, এর মাধ্যমে আপনারা কিন্তু অর্থ প্রদান করতে পারেন বা সরাসরি গিয়েও আপনি যোগাযোগের মাধ্যমে প্রদান করতে পারেন। এবং এইখানে একটা বিশেষ দ্রষ্টব্য কি না, সমস্ত ভক্তবৃন্দকে অনুরোধ করা হচ্ছে যে চব্বিশে আগস্ট সকাল দশ ঘটিকার মধ্যে পাঁচশো টাকা ভিক্ষা দিয়ে ব্যাচ গ্রহণ করিতে হইবে। এবং ব্যক্তিগত যদি অনেকে রুম নিতে ইচ্ছা করেন তবে কিন্তু ব্যক্তিগত যদি রুম সেখানে গিয়ে খোঁজেন তবে কিন্তু পাওয়া যাবে না, তো তার প্রয়োজনে নিজেদেরকে ব্যবস্থা করতে হবে, অথবা জেলা প্রচারকের মাধ্যমে পেতে যদি আপনি চান তবে কিন্তু পনেরো দিন আগে, অর্থাৎ চব্বিশে আগস্টের পনেরো দিন আগে, অর্থাৎ সাত আট তারিখ বা ন তারিখের ভেতরে কিন্তু আপনাকে জানাতে হবে আপনার জেলা প্রচারককে। এবং স্থানীয় Namhatta থেকে কতজন আসছে তা কিন্তু দশ দিন আগেই অবগত করাতে হবে, কেননা সেই অনুযায়ী কিন্তু ওইখানে ভক্তরা কিন্তু রুমের ব্যবস্থা করে থাকেন, বাইরের কাউকে কিন্তু রুম দেওয়া হয় না, প্রথমে ভক্তদেরকে রুম দেওয়া হয়। তো আপনারা অবশ্যই এই Namhatta মেলায় আপনারা অংশগ্রহণ করতে পারেন এবং অংশগ্রহণের মাধ্যমে নিজেদের পারমার্থিক উন্নতি করতে পারেন, ভগবানের বিশেষ বিশেষ সেবা করতে পারেন এবং আপনারা ভগবানের radha মাধবের দর্শন, নৃসিংহদেবের দর্শন সমস্ত কিছুই আপনারা কিন্তু করতে পারবেন। এবং বৈদিক তারামণ্ডল অর্থাৎ টিওভিপি বৈদিক প্ল্যানেটোরিয়াম যে নতুন মন্দিরটি হচ্ছে, বিশ্বের বৃহত্তম মন্দির মায়াপুরে, সেটি কিন্তু আপনারা দর্শন করতে পারবেন এই Namhatta মেলায় যদি আপনি যোগদান করে যান তবে কিন্তু ফ্রিতেই কিন্তু আপনাকে দর্শন করা হবে, নতুবা কিন্তু একটা প্রণামী নিয়ে কিন্তু বা সেবা নিয়ে তবেই কিন্তু অন্যান্য দিনে প্রবেশ করতে হয়। সকাল দশটা বা বারোটার দিক করে এবং বিকেলে চারটার পর একটা নির্দিষ্ট সময়ের রয়েছে, সেই সময়ের মধ্যে আপনাকে পঞ্চাশ অথবা একশো অথবা দুশো টাকা অনুদান করে কিন্তু একটা টিকিটের টিকিট বা কুপন সংগ্রহ করে আপনাকে বৈদিক প্ল্যানেটোরিয়াম প্ল্যানেটোরিয়াম বা বৈদিক তারামণ্ডল যে রয়েছে নতুন মন্দিরটি, তার ভেতরের কার্য বা কারুশিল্প আপনি দর্শন করতে পারবেন। যদিও বা মন্দিরটি এখনই পুরোপুরিভাবে উদ্বোধন হয়নি, কিন্তু দর্শনের ব্যবস্থা রয়েছে ভক্তদের জন্য। তবে আপনাকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট অর্থ দান করে আপনি কিন্তু তবেই ভেতরে ঢুকে দর্শন করতে পারবেন। কিন্তু যদি Namhatta মেলায় যদি আপনি যোগদান করেন তবে কিন্তু আপনি ফ্রিতেই যেতে পারবেন। তো আপনাদেরকে এইটি বলার ছিল। তো অবশ্যই চেষ্টা করুন এই সময় যদি পশ্চিম মেদিনীপুর জেলার হয়ে থাকেন তবে কিন্তু আমি আমার ডেটটি বললাম চব্বিশ ও পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ, এবং অন্যান্য জেলার অন্যান্য দিনে কিন্তু বিভিন্ন দিনে সে আপনি জেলার প্রচারক বা নিকটবর্তী যেই সিনিয়র ইসকন ভক্তবৃন্দ রয়েছে তাদের কাছে কিন্তু আপনি আপনারা জানতে পারবেন। জেনে আপনি যদি পুরো পরিবারের সমেত যদি যান তবে কিন্তু খুব আনন্দ লাগবে, খুব মজা পাবেন এবং গৌরহরির কৃপা লাভ করবেন। এবং এছাড়াও যদি মায়াপুর ভ্রমণে অন্য সময় যান তার জন্য কিন্তু যে পুরোপুরি গাইডেন্স আমি কিন্তু একটা video প্রদান করব। বেশি বেশি শেয়ার করুন এবং যারা যারা এই গাইডেন্সটি চান, যেহেতু আমি অনেকবার মায়াপুরে গিয়েছি এবং মায়াপুরের খুঁটিনাটি তথ্য সব কিছুই আমার জানা, সেহেতু আপনারা যদি জানতে চান বা নতুন নতুন কেউ যদি যেতে চান সেইখানে অনেক প্রবলেমের মধ্যে আপনাদেরকে পড়তে হবে বা কী কী সুযোগ সুবিধা রয়েছে সেই সবগুলি যদি আপনি জানতে চান কমেন্ট করবেন, অবশ্যই আমি সমস্ত খুঁটিনাটি তথ্য বিবরণ ইত্যাদি আমি অন্য একটি ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব এবং সমস্ত তথ্যাদি আপনাদের সামনে তুলে ধরব। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। HARE Krishna, হরি বল।